আইন ও শিক্ষার নতুন একটি কন্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই তথ্যের অভাবে এই কাজটি করতে পারি না এবং করার জন্য বিভিন্ন দালালের শরণাপন্ন হয়ে অর্থ ব্যয় করি, কিন্তু আজকের এই ভিডিও থেকে আমরা খুব সহজেই সমাধান পাব। ওয়ারিশ হিসাবে প্রাপ্ত সম্পত্তি নিজের নামে খতিয়ান করার পদ্ধতি এবং ভূমি অফিসে এই কাজটি আমি কিভাবে করব সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। ওয়ারিশ হিসাবে প্রাপ্ত সম্পত্তি অনেকেই নিজের নামে খতিয়ান না করে যুগের পর যুগ ধরে ফেলে রাখি। পদ্ধতি এবং প্রক্রিয়া না জানার কারণে দালাল ধরে অনেক ঘোরাঘুরি করি। এতে আমরা সহজেই কাজটি করতে পারি না এবং বিড়ম্বনায় পড়তে হয়। কখনো কখনো দেখা যায় যে আবেদনই করা হয় নাই, অথচ আবেদনের কথা বলে টাকা নেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট হতে চলছে। ইসলামী শরিয়া মোতাবেক ওয়ারিশ হিসাবে আপনি যাদের সম্পত্তি পাবেন প্রথমেই তাদের একটি তালিকা করে নিন। এই তালিকাটি করবেন এজন্য, অর্থাৎ আপনি কোথায় কোথায় সম্পত্তি পান, যেমন নানা বাড়ি অথবা দাদার সম্পত্তি, পিতামাতার সম্পত্তি, সব কিছুর একটি তালিকা করুন। এই তালিকাটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ এই যে জমি আপনি তালিকা করলেন যাদের থেকে পাবেন, ওই জমির খতিয়ানগুলি আপনি সংগ্রহ করবেন। যেমন বাবা, মা, দাদা, দাদি, ভাই ইত্যাদি আত্মীয় থেকে অথবা অনলাইন থেকে খতিয়ান সংগ্রহ করতে পারেন, আত্মীয়দের থেকেও সংগ্রহ করতে পারেন, অথবা সংশ্লিষ্ট ভূমি অফিস থেকেও আপনি সংগ্রহ করতে পারেন। বর্তমানে শুধু নাম সার্চ করেই অনলাইনে খতিয়ান পাওয়া যায়। আপনি এই পদ্ধতি অনুসরণ করে আপনি করতে পারেন। এক্ষেত্রে আপনাকে একটি সার্টিফাইড কপি লাগবে। 20 টাকা, 120 টাকায় আপনি এই খতিয়ানটি উত্তোলন করতে পারবেন অনলাইন থেকে। এবং আপনি যদি সার্টিফাইড কপি না নেন তাহলে শুধু 100 টাকায় বিকাশের মাধ্যমে পরিশোধ করে আপনি উত্তোলন করতে পারবেন। আপনার পূর্বসূরিদের নাম খতিয়ানে আছে, যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই ইউনিয়ন চেয়ারম্যান থেকে ওয়ারিশ সনদপত্র, মৃত্যু সনদপত্র আপনি সংগ্রহ করবেন। এক্ষেত্রে কিন্তু নাম ভুল করা যাবে না, খতিয়ানে যেভাবে আছে ঠিক সেভাবেই আপনি ওয়ারিশ সনদটি সংগ্রহ করবেন। অর্থাৎ অমুক ব্যক্তির ওয়ারিশ আমরা এই কয়জন, সেক্ষেত্রে আপনার এবং অন্যান্য ওয়ারিশের নাম এনআইডি কার্ড অনুযায়ী লিখিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় পিতামাতার নামে সামান্য ভুল অথবা এক ভাইয়ের সাথে অন্য ভাইয়ের সামান্য অমিল রয়েছে পিতামাতার নামে, সেক্ষেত্রেও একটা জটিলতা পড়ে। তখন এক্ষেত্রে আপনি যেটি করবেন সেটি হচ্ছে চেয়ারম্যান থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে অমুক ব্যক্তি পিতা অমুক, মাতা অমুক, এবং অমুক ব্যক্তি পিতা অমুক, মাতা অমুক। একজনের তো পিতা একজন থাকবে, মাতা একজন থাকবে। সেখানে আপনি লিখবেন যে তারা দুজনে উভয় ব্যক্তি একই ব্যক্তি, অর্থাৎ তারা একই ব্যক্তি। যেমন একজনের নাম আছে আমেনা বেগম, আর একজনের আইডি কার্ডে আর এক ভাইয়ের নাম আসলো আমেনা খাতুন। তখন আপনি লিখিয়ে নেবেন আমেনা বেগম এবং আমেনা খাতুন একই ব্যক্তি। বাবার নাম আছে মোহাম্মদ রশিদ, আর একজনে আসলো মোহাম্মদ শুধু রশিদ। তখন আপনি লিখে নেবেন প্রত্যয়নপত্রে যে মোহাম্মদ রশিদ এবং রশিদ একই ব্যক্তি। এক্ষেত্রে আপনার এসিল্যান্ড মহোদয় এইটি বিবেচনায় নিয়ে সহজেই আপনাকে কাজটি সামনে এগিয়ে নেবেন, অথবা ফাইলটি পরে থাকবে। অপর প্রক্রিয়া হলো সকল ওয়ারিশ মিলে অংশ অনুপাতে ওয়ারিশ সনদ দিয়ে নামজারি করা। তাহলে নামজারি দুইভাবে, একটি হচ্ছে বন্টননামার মাধ্যমে নামজারি, আর একটা হচ্ছে ওয়ারিশ সনদের মাধ্যমে নামজারি। এক্ষেত্রে কোনো ওয়ারিশকে আপনি বাদ দিতে পারবেন না। যদি ওয়ারিশ সনদ অনুযায়ী নামজারি করেন, কোনো ওয়ারিশকেই বাদ দেওয়া যাবে না। সকলের আইডি কার্ড নিয়ে প্রস্তাব ফর্ম পূরণ করে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করতে হবে, হিস্সা অনুযায়ী কোন ওয়ারিশ কতটুকু প্রাপ্ত। বর্তমানে নামজারি আবেদন অনলাইনে করা হয়, প্রস্তাব ফর্ম অনলাইনে পূরণ করা হয়। 20 টাকা কোর্ট ফি বিকাশেও আপনি পরিশোধ করতে পারবেন। এই আপনি বিকাশে পরিশোধ করেও আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে আপনার তেমন কোনো জটিলতায় পোহাতে হবে না। তো আপনি নিজে নিজে যদি পারেন আবেদন করবেন। অ্যাড্রেস হলো www.mutation.land.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। অবশ্যই আবেদন করে সহকারী কমিশনার ভূমি উপজেলায় যোগাযোগ করবেন এবং তার সাথে যোগাযোগ করে পরবর্তী প্রক্রিয়া ইউনিয়ন ভূমি অফিস থেকে তদন্ত রিপোর্ট ইত্যাদি ইত্যাদি শেষ করে নামজারি করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করুন পরবর্তী যে কোনো আপডেট পেতে।